মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
ভাস্তিটার বিয়া দিয়া দাও।
ভাস্তির বিয়া নিয়ে তোমার চিন্তা করন লাগবে।
করা লাগবো, কারণ তোমার লিগেই তো আমি আটকায় আছি।
উর্মি আদিলের থেকে সরে গেছে।
ওইটা তো চক্ষু ধোয়া, ইংরেজিতে যারে বলে I wash. আমার ইংরেজি অনেকটা হইলো ওই বিদেশি ইংরেজি মতো। হ্যাঁ গো, ইংরেজি যেমন কেউ বোঝে না, আমারটাও বোঝে না। আমি যখন বলি the quick brown fox jumps right over the lazy dog, অনেকে বোঝেই না।
ও কাকা, আপনি তো গীতা পড়া শুরু করলেন।
আস্তাগফিরুল্লাহ, এইটা কি করলি? আমি মুসলমান, সুন্নি মুসলমান, আমি কেন গীতা পড়তে যাব?
ও হো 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 ও জোকের মাথায় বইলা ফেলাইছি। হ্যাঁ, বেত বইলে ক্ষমা করে দিয়েন।
Okay okay, no mind, no mind, no mind.
Thank you কাকা। কোন এখন কি বলবেন?
Call the uncle home, call the uncle home. তোর চাচারে আমি বারবার বলছি নদীতে যাইও না, নদীতে যাইও না, কারণ রিভার ইট, ওই নদীটা তো খারাপ, খারাপ না রে? ওই নদীতে মানুষকে গিলে ফেলে, ফেলে কিনা? এর আগে ফেলছে কয়েকজন রে, ফেলছে কিনা? এখন তোর কাকা যদি মারা যায় মানুষ কি বলবে? তোরা কি বলবি যে আমি খুন করছি, বলবে কিনা?
হ্যাঁ বলবো।
এই জন্যই তোর কাকারে ফেরত আনতে বলছি। এখন যদি মারা যায় দৌড়ায় তো চলে যাবি তোরা থানায়, তগলগে আছে ওই আদিল, সে তো সোজা আমার নামে মামলা করে দেবে।
মরুজ্ঞা সে মরুজ্ঞা, তারে নিয়ে আমরা ভাবতে চাই না।
একদম না, এই সমস্ত কথা বলা যাবে না। সে তোমার মুরব্বী, যে সহে সে রহে, মুরব্বীগণ কহে। ঠিক আছে?
হ্যাঁ।
তুই এখন নদীতে যা, যাওয়ার আগে যে বিস্কুট খেয়ে যায়, বিস্কুট তো বিস্কুট খেয়ে যা।
কি? না না না, বিস্কুট খাই না কাকা।
তাহলে কি আমার কষ্টের টাকা জলে যাবে?
কাকা আপনি এমনি এমনি কথা বলতেছেন। হ্যাঁ, ভগবান তো আপনার ঢাইলা দিছে।
অর্ধেক সত্য অর্ধেক মিছে।
আচ্ছা যাই।
এ কিছু টাকা পাই নিয়েছিলি ধার গত বুধবার।
হ্যাঁ
গত বুধবার টাকা ধার নিয়েছিলি,
ও হা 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 হা, ভুলে গেছিলাম।
দিয়া দিস, সুদসহ চারশো বিশ।
কোন কি এই কদিনে সুদ?
নমরুদ বল আমায়, এ পাখের গু লেগেছে তোর জামায়।
এ ভগবান, কোন কি?
বাড়িতে গিয়ে বউরে বল ধুয়ে দে, লাগলে টাকা আরো নে।
না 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 না, টাকা নিব না, টাকা নিলেই তো সুদ।
সুদ তো তুইও খাস, ব্যাংকে যখন টাকা জমাস।
যাই কাকা।
যা, বড় চিন্তায় আছি, কয়দিন যে বাঁচি।
না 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 কাকা, আপনি মেলা দিন বাঁচবেন।
শোন, বৌমারে কোষ তোর এই ফতুয়াটা ভালো করে ধুইয়া দিতে।
আচ্ছা আচ্ছা।
সার্ফ এক্সেলটা ধুয়েন, আবার যেমন রেজিস্ট্রি অফিসে তখন দরকার নাই যাওয়ার।
ভয় কি মরণে রাখিতে সন্তানে, আতঙ্কে মেতেছে আর যোগিনী সঙ্গে। ভয় কি মরণে। তা থই তা থই থই ডিমি ডিমি ডং ডং, তা থই তা থই থই ডিমি ডিমি ডং ডং, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, আতঙ্কে মেতেছে আর যোগিনী সঙ্গে। ভয় কি মরণে। তা থই তা থই থই ডিমি ডিমি ডং ডং, তা থই তা থই থই ডিমি ডিমি ডং ডং, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে। হ্যাঁ শোন, ওই যে ভদ্রঘাট ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমার এই গানের জন্য নিমন্ত্রণ করছে, কিন্তু কি করব, ক্যান্সেল করে দিলাম।
আর কত ক্যান্সেল করবা দাদা? গান গালে দূরে টাকা হতো, পয়সাটাও একটু বাড়তো।
সব সময় টাকা পয়সার হিসাব করলে চলে। তোর মনটা না খুব অস্থির হয়ে গেছে, তো মনটা অস্থির হয়। দেখতেছিস তো আমরা কেমন একটা সমস্যার মধ্যে পড়ে গেছি।
তুমি যতদিন এখানে থাকবা ততদিন এই সমস্যা বাড়বো, আমার এই কথাটা মনে রাখো।
মানুষের সমস্যা তো মানুষের হয়, মানুষের পাশে থাকতে হয়, বুঝোস না?
তুমি যে কাম করতে এই জায়গায় আইসো সেই কামটাও তো ঠিক মতো করতেছো না। উর্মি কি দেখতে খারাপ? তোমার গোপীর চাইতে দেখতে সুন্দর।
ভয় তো এখানেই রে, চন্দ্রে যদি আবার চন্দ্রগ্রহণ লাগে।
চুপ থাকো, ওই আইতেছে।
সখী, কই যাইতেছেন?
একটু নদীর পাড়ে যাইতেছিলাম।
নদীর পাড়ে কেন?
স্নান কইরা কাকা ঘরে ফেরে নাই, কখনো তো এরকম করে না।
চলেন আমি আপনার সাথে যাই। রথিন, তুই এক কাম কর, তুই বাড়ি যা। কাকা যদি বাড়িতে ঢোকে সঙ্গে সঙ্গে আমার মোবাইল করবি, ঠিক আছে? আচ্ছা। যা ভাই। আচ্ছা সখী, এমনও তো হইতে পারে যে কাকা বাবু ওই স্নান করে ফিরতেছিলেন, হঠাৎ কইরা একটা ইমার্জেন্সি রোগী পাইছে, তারে দেখতে গেছে।
না হইতে পারে সেটা ঠিক আছে, কিন্তু কাকার ক্ষেত্রে এইরকম হওয়ার সম্ভাবনা নাই, কোনো সময় হয় নাই। কারণ আপনার বুঝতে হইব কাকা তো হোমিওপ্যাথি ডাক্তার, তার আবার এমার্জেন্সি কি? এমার্জেন্সি তো এলোপ্যাথি চিকিৎসায়, আর এরকম কোনো এমার্জেন্সি রোগী হইলে কাকা হাসপাতালে নিয়ে যাইতে কয়, উনি দেখেন না।
হুম, ঠিক আছে, চলেন যাই।
কিন্তু আমার মন অনেক অলক্ষণের কথা কইতেছে।
আর মন তো কত কথাই কয়, সব কথা শুনতে হয় না। চলেন তো দেখে আসি। হ্যাঁ।
দিদি।
আরে আরে তুই কোত্থেকে? আর এত ফ্রেশ লাগছে
হয় মাত্রই বুড় ফিরে আইছি তো,
কি?
মানে ওই সাউ গোসল করে আইছি।
ও এই জন্যই চুলগুলো এখনো ভেজা। স্টুপিড কোথাকার। গোসল করেছিস ঠিক মতো চুলটা মুছিসনি। চল কফি খাবি।
না কফি খাইতাম না, ফুরা ফুরা গন্ধ করে। যামুগা।
আচ্ছা ঠিক আছে, এখন নে এটা নে। কি নে, তাকিয়ে আছিস কেন?
এটা কি এটা?
আবার ভাবিস না যে এটা জমির টাকা, এটা বিয়ে উপলক্ষে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা। বিয়ে পারপাস খরচ করবি, অন্য কোনো পারপাসে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই।
আরে কথা শেষ হয়নি তো আমার।
কন।
শোন, সাদেকের তো ক্যান্সার, ও চিকিৎসার জন্য বিদেশে গেছে। বিদেশে যাওয়ার পথে প্লেনটা ক্র্যাশ করেছে, সেখানে সে মারা গেছে। কেমন হয়?
এটা হারাবো না।
সাদেককে the end করে দেব।
ওকে, আজকে যাই।
ঠিক আছে যা, বিয়েটা তাড়াতাড়ি করে ফেলবি, যা।
জি।
মনে থাকে যেন।
জি, মন থাকতো নাকি রে? মন ধরে বলাম।
চাচি আমি।
কি বিষয়?
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম।
স্যার কি বাড়িতে আছে?
এই সময় তো বাড়িতে থাকে না, স্কুলে।
ভালো হয়েছে চাচি, আপনার সাথে একটু কথা কইতাম, মন খুলে কথা কইতাম। এই সেদিন তো ত্রিনা খুব চিল্লাচিল্লি করতেছিল, মন খুলে কথা কইতে পারিনি।
কি করবা কও?
এইখানে খাড়ায় খাড়ায় কেমনে কথা কই, বৃষ্টি পড়তেছে দেখেন না, একটু বসে কথা কই। আচ্ছা একটু বসেন।
শোনো বাবা, তুমি যদি বিয়া শাদী করতে চাও তাহলে দিন তারিখ ঠিক করো। এই এসব ফুসকি ফাসকি খেলা খেলাইও না। তোমার চাচারে কইয়া।
চাচি, চাচারে কিছু জানাইতে চাই না, নিজে থেকে বিয়া করতে চাই।
এটা কি কও? শেষে তো তোমার চাচা আমাকে লগে ঝামেলা করবো, উৎপাত করবো আঙ্গ উপরে।
কোনোই উৎপাত হইব না, অসুবিধা হইব না, কারণ খৈনি এখন বিয়া করণের অবস্থায় নাই।
ও আল্লাহ, এটা কি কও?
হ চাচি, আমি যদি ত্রিনারে বিয়া করি ছুটকারেও কিছু কোয়েন না, একটু গোপনেই বিয়াটা করতে চাই, আপনারা যদি রাজি থাকেন।
দেখো বাবা, আমি তো কোনো সিদ্ধান্ত দিতে পারব না, তোমার স্যারের লোক কথা কয়ে কম লাগবে।
তাহলে সিদ্ধান্ত নেন, নিয়ে জানান।
তোমার যে কিছু খাইতে দেবো ঘরে তেমন কিছু নাই।
অসুবিধা নাই চাচি, চেম্বারে যাওন লাগবো। ওই রুগী আর রুগী এসে বসে থাকে, খালি গিজ গিজ করে, বারবার খালি ফোন দিতেই থাকে।
আচ্ছা আবার আইসো তাইলে।
আস
কি
আপনার একটু সালাম করে যাই,
লাগবো না বাবা, এমনি দোয়া করি, আমার পায়ে মেলা ধুলা।
অসুবিধা নাই চাচি।
বাইচা থাকবো, বাইচা থাকবো, বাইচা।
আসি চাচি,
আচ্ছা।
আসি চাচি।
এই
এই তোর কাকারা নাকি খুঁজে পাওয়া যাইতেছে না?
কাকার খবর আমি রাখি না, যা।
আরে বেটা শোন, একটা ক্যাসাল আছে কিন্তু, নাইলে পরে প্যাচে পড়ে যাবি।
হ্যাঁ, আমি কি পেঁচা পড়বো?
ফুল জোরে গোসল করতে যায় তোর কাকার ফিরে আসে নাই, মানেটা বুঝছোস? ওই ফুল জোর তোর কাকারে খায় ফেলাইছে, কিন্তু তোর বইনেরে এই কথা বিশ্বাস করাইতে পারবি না। তার মধ্যে অবিশ্বাস তৈরি করছে তোর কাকায়। এখন তোর বোন তোকে উপরে দায় চাপাইব, কারণ তার বিয়ের সময় তোরাই তো তাকে বাড়ি থেকে বাইর করে দিছিলি, আর সে যা আশ্রয় নিয়েছিল মায়াবতী সরকারের বাড়িতে, আর সেইখান থেকে তোর কাকাই তো তার ফিরে আসে। আর এখন যদি কস যে ফুল জোর তারে খায়া ফেলাইছে, এই কথা সে মানবো না, কইব তোরা দুই ভাই তারে খুন কইরা ওই ফুল জোরে ভাসা দিছস, বুঝছস?
হ্যাঁ বুঝছি,
এখন তোকে কি করতে হইব? এখন তোকে গুজব ছড়াইতে হইব, কইতে হইব তোর কাকা ভিন গ্রামে যায় বিয়া কইরা সেইখানে যায় সংসার করতেছে। আবার মনে করিস না এই বুদ্ধি আমার, এই বুদ্ধি হইল হারেস কাকার। হারেস কাকা কইল তোকে কইতে, ওই প্রাণেশ দা তো বয়রা, তার একটা কিছু কইলে আরেকটা শুনবো, আরেক কাছে লাগবো।
কিন্তু কাকার লাশ যদি নদীতে ভাইসা উঠে, মানে ফুলঝুরিতে ভাইসা উঠে, তাহলে তো এই বিয়ার গুজব মিথ্যে হয়ে যাব।
ভাইসা ওটার কোনো চান্স নাই।
মনে হইতেছে তুই সব জানোস।
না, আমি অনুমান করে কইতাছি, আমার ব্রেন তো খারাপ না, ডক হইলে ঢাকা বুঝে যায়। এই জহির তোর কাকারে খুন করতে যায় পাবলিকের মার খাইছিল না, সে কি আর বসে থাকবো? সে আর একটা চান্স নিব না?
তুই কি কইতে চাইতেছস? জহির কাকার খুন করছে
আস্তে ক, বাতাসেরও কান আছে। এই কথা যদি জহির শোনে তাহলে আমার কাইটটা কুচি কুচি করে ফেলাইব। এইটা হইল আমার অনুমান। এখন কইতে পারিস যে এই কথাটা আমি তোরে কইলাম কে? এর একটা কারণ আছে। তোর বউ আমার একটা সময় একটা উপকার করছিল, তার লাইগা কথাটা আমি তোরে কইলাম, তার প্রতিদান দিলাম।
মানে?
মানে বিস্তারিত তোরে আমি কইতে পারব না। তোর বউ আমার যে উপকার করছিল মনে কর তার প্রতিদান দিতাছি, এই কথা কইয়া তো করে সাবধান কইরা দিতাছি। যদিও এই ঘটনার আমি কিছু দেহিও নাই জানিও না, সব কিছু আমি অনুমান করে কইতাছি, তবু আমি নিশ্চিত এই ঘটনাটা জহির ঘটাইছে। আর জহির ঘটাইছে বইলা হারেস কাকা আমারে কইল গুজব ছড়াইতে, তোগো এই কথা কইতে। হারেস কাকা উনি তো আবার গুজবের মাস্টার, উনি আমারে কিন্তু কইছে তোগো দুই বাইরে কইয়া তোরা যেন সব সময় এই গুজবের পরে থাইস, তোগো বউরাও যেন গুজব ছড়ায়।
আমার বউ হেনে নাই।
তাতে কি ফোনে জানা দিবি?
আরে ফোন দিয়ে লাভ নাই, হ্যাঁ আমার কথা বিশ্বাস করবো না, উর্মিলার কথাই বিশ্বাস করবো।
কেমনে চলবি এই বউটারে নিয়া? বউ তোর কথা শোনে না। থাকা, এইটা আমার বিষয় না, আমার কর দরকার আমি কইলাম, বাকিটা তোমার ব্যাপার। আর এই কথার বাইরে গেলে তোমরা হারেস কাকার রোশনালে পড়বা, বুঝছো?
হুম।
আমি যাই।
এই খারা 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 খারা। আচ্ছা, গ্রামের মানুষ যদি জিগায় যে কাকায় কই বিয়া করছে তখন কি কমু?
তাইলে কইবি ওই চর নুরনগর বিয়ে করছে, ওইখানে বিয়া করিয়া ওইখানে তাই। এটা কই।
চর নূরনগর, চর নূরনগর।
কোথাও খোঁজ নিসনি?
কই খোঁজ নিমু? কাকা তো স্নান কইরা রোজ বাড়িতে চলে আসে, অন্য কোনোখানে যায় না তো।
হুম, বিষয়টা তো দুশ্চিন্তার।
আমার কি মনে হইতেছে জানেন, কাকারে ফুলজোর খাইছে।
Shut up. এইসব হারেস তালুকদারের প্রচার প্রচারণা একদম বিশ্বাস করবি না। নদী মানুষ খায়, ওর কি দাঁত আছে, মুখ আছে? ঘরে চেক করেছিস?
কি চেক করুন?
তোকে বলতে আনিজি লাগছে, আমার কানে কিন্তু অন্য কথা এসছে। তোর কাকা চর নূরনগরে বিয়ে করেছে।
না না, কাকা এই কাম করতেই পারে না। আপনি কার কাছে শুনছেন?
মনা।
আচ্ছা, তার মানে হারেস তালুকদার এগুলা ছড়াইতেছে।
হতেই পারে, উনি তো গুজব ছড়ানোর মাস্টার। নদীর মানুষ খাওয়ার গল্প করে দিব্যি উনার বিরুদ্ধে প্রতিবাদ করা মানুষগুলোকে খুন করে যাচ্ছে। এখন বিয়ের গুজব ছড়াচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না এর পেছনে উদ্দেশ্যটা কি।
জহিরদা কিন্তু কাকারে খুন করতে চাইছিল।
বিয়ের ঘটনা যদি সত্যি না হয় তাহলে সন্দেহটা অবশ্য জহিরের দিকে যায়। এক কাজ কর, তুই বাড়িতে গিয়ে জামাটা চেঞ্জ করে আয়, তোকে নিয়ে থানায় যাব। থানায় ইনফর্ম করে রাখা উচিত।
না দিদি, আমি থানা পুলিশ করতে চাইনি, আগে একবার নিজে খুঁজা দেখতে চাই।
দেখতে চাইলে দেখতে পারিস, কিন্তু আমার মনে হয় থানায় জানিয়ে রাখাটা বেটার।
আগে একবার নিজে খুঁজি।
খোঁজ। আমি কি একবার জহিরের সঙ্গে কথা বলবো?
হ্যাঁ, কিছু করলে কি শিকার যাইবো?
তা যাবে না, কিন্তু রিয়াকশন দেখে তো বোঝা যাবে সন্দেহটা সঠিক না বেঠিক।
ঠিক আছে দেখেন।
ফোন ধরছে না।
ফোন তো ধরবো না, কারণ সব ঘটনা তো হ্যাঁই ঘটাইছে।
বস, চা করে আনছি।
না না না, চা লাগবো না, এখন আর বসানোর সময় নাই, কাকারে খুঁজতে হইব।
ঠিক আছে যা, দেখি আমি কিছু করতে পারি কিনা। কোথায় গেল শান্তি ডাক্তার?
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো।
গায়ে হাত দিবে তো থাপড়ে তো ফালাই দিমু। গায়ে হাত দিবো না?
চুল ছাড়ো কইতাছি, চুল ছাড়ো,
হ্যাঁ, বেশি বড় হয়ে গেছস, আমার মুখে মুখে কথা কস তুই। হ্যাঁ, করবি?
চুল ছাড়ো কইতাছি। তুমি যা খুশি, তুমি যা খুশি তাই।
কি শুরু করলি তোরা? মারামারি করতেছিস কেন? কি হয়েছে তোদের?
ও আমার গায়ের দিকে আসে, আমারে মারতে চায় ও।
আয় আল্লাহ, কি মিছা কথা।